সুপ্রিয় ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি টি রুট থেকে সে কাজীপাড়া রাস্তাটা যে চলে গেছে সেই পুকুরনঘাট। আপনারা দেখেন যে সারা বাংলাদেশে কিছু কিছু রাস্তাঘাট আছে আপনার গর্ত আছে, বৃষ্টি হলে আরও খুব সমস্যায় পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা গাড়ি আসা যাওয়া করে, প্রায় বড় ট্রাক, সিএনজি, মাইক্রো বাস আসা যাওয়া করে, মোটরসাইকেল। এই রাস্তাটা বিশাল সমস্যা। ইত্তেফাক পত্রিকাতে আগস্টে পাঁচশো দুজন মৃত্যুবরণ করেছেন অ্যাক্সিডেন্ট এবং বাইশশো জন আহত হয়েছে। গত শুক্রবারে, এই সেপ্টেম্বরের যেই প্রথম শুক্রবার, শুক্রবারে ব্রাহ্মণবাড়িয়া সিএনজি এবং ডিস্ট্রিক্ট গাড়ি সংঘর্ষ, একজন মারা গেছে, আহত হয়েছে অনেকজন। সুতরাং কিছু রাস্তাঘাট আছে যে খাল খন্দন। আমি এই সিটি রোডের রাস্তা থেকে সরাসরি সরকারপাড়া থেকে শুরু করে এই রাস্তাটা বিশাল অবস্থা, বৃষ্টি হলে পানি জমেছে। আপনারা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন হাল হন্দন, এই দিকে অবস্থা, রাস্তা সংস্কার করা দরকার অবশ্যই। এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি যে এই রাস্তাটা আমরা দেখাচ্ছি যে বৃষ্টি হলে পানি অনেক জমে যায় এবং এই রাস্তাগুলো সংস্কার না করলে পৌরসভা রাস্তা, মানুষ অনেক আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে, বড় বড় ট্রাক, বাস এবং এই সিএনজি, অটোরিকশা আসা যাওয়া করে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে রাস্তাগুলা আসা যাওয়া করে, বৃষ্টি হলে এখানে গর্ভবতী মহিলারা যাচ্ছে, ছোট বাচ্চারা যাচ্ছে, স্কুল সামনে পিটিআই, তার সামনে মসজিদ, রাস্তাগুলা দেখেন সমস্যা। সুতরাং দাবি জানাচ্ছি যে এরা যেই গর্ত রাস্তাগুলো আছে এইগুলো যেন সংস্কার করা হয়। মানুষগুলো অতি সহজে বৃষ্টি হলে অ্যাক্সিডেন্ট হই, মানুষগুলা আরাম বা সহজে যাতায়াত করতে পারছে না। দেখতে পাচ্ছেন এই গাড়িগুলা খুব সমস্যা আছে, রাস্তাটা কি খুব প্রবলেম। আর ড্রেনেজের ব্যবস্থায় যে এই স্ল্যাবগুলো নাই, যার কারণে প্রবলেম। স্ল্যাবগুলো না থাকলে ছোটো বাচ্চারা আসা যাওয়া করে, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আমি দাঁড়িয়ে আছি সে টি রোড থেকে সেই সরকারপাড়া কাজীপাড়া হয়ে রাস্তাটা, এই রাস্তাটা বেহাল দশা, প্রায় জায়গার মধ্যে খালাখন্দ মানে গর্ত হয়ে রয়েছে। তাই দাবি জানাচ্ছি যে এই রাস্তাগুলো যেন অতি দ্রুত সংস্কার করা হয়। সংস্কার করলে মানুষ আসা যাওয়া যাবে। সামনে পিটিআই আসা যাওয়া করে, স্কুল কলেজ আছে। তো এই দেখতে পাচ্ছেন, দেখছেন পানি জমে আছে, দেখেন পানি জমে আছে, অনেকদিন ধরে সংস্কার হচ্ছে না। তো আশা করি যে এই রাস্তাগুলো যদি সংস্কার হয়ে যায় মানুষ অতি সহজে যেতে পারবে এবং বড় বড় দূরপাল্লার গাড়ি ওইদিকে যায় রাত্রে আপনার। তো আশা করি যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট কাজে যারা জড়িত আছে তারা অবশ্যই অতি সহজে কাজগুলা সমাধা করবে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন। তো আশা করি ভালো থাকবেন। নতুন নতুন জিনিস, নতুন নতুন কিছু নিয়ে আমরা হাজির হব। তার মধ্যে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।